সুনামগঞ্জ জেলার পাঁচটি আসনের মধ্যে সুনামগঞ্জ ৩ অর্থাৎ শান্তিগঞ্জ এবং জগন্নাথপুর উপজেলা নিয়ে গঠিত নির্বাচনী এই আসনে নির্বাচনের উত্তাপ এখন বেশ সরগরম।
প্রবাসী অধ্যুষিত এই এলাকায় একাধিক প্রার্থী ও জোটের সম্ভাব্য প্রার্থী থাকার কারণে নির্বাচনী মাঠ বেশ সরগরমে।
বিএনপি থেকে দলীয় প্রার্থী করা হয়েছে যুক্তরাজ্য বিএনপির সদ্য বিদায়ী সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য কয়সর এম আহমদকে। মাঠে তার প্রচারণাই এখন সবচেয়ে জোরালো।
অন্যদিকে আট দলীয় জোট ও গণতান্ত্রিক সংস্কার জোটের প্রার্থী এখনও চূড়ান্ত না হওয়ায় এলাকা জুড়ে চলছে আলোচনা। আট দলীয় জোটে প্রার্থী হওয়ার দৌড়ে রয়েছেন জামাতের অ্যাডভোকেট ইয়াসিন খান, খেলাফত মজলিসের অ্যাডভোকেট শাহিনুর পাশা চৌধুরী ও হাফিজ মুস্তাক আহমদ। গণতান্ত্রিক সংস্কার জোটে এনসিপির দুই নেতা ও এবি পার্টির সৈয়দ তালহা আলম মনোনয়ন প্রত্যাশী।
পাশাপাশি স্বতন্ত্র প্রার্থী হিসেবেও মাঠে নামার ঘোষণা দিয়েছেন ব্যারিস্টার আনোয়ার হোসেন সহ বেশ কয়েকজন।
স্থানীয়দের মতে জোটের প্রার্থী চূড়ান্ত হলে
এই আসনে ভোটের হিসাব বদলে যেতে পারে।
আমরা আর দলীয় জোট এখানে আরও অনেক প্রার্থী কাজ করতেছেন। তারপরেও আমরা বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী হিসেবে আমরা আমার নাম ঘোষণা হওয়ার পর থেকে আমরা প্রতিটি গ্রামে প্রতিটি বাজারে যাওয়ার চেষ্টা করেছি, মানুষের চোখের ভাষা বুঝতে চেষ্টা করেছি। এমনকি এই আমাদের এই যে দুই উপজেলা শান্তিগঞ্জ এবং জগন্নাথপুরে আমরা যেটা বুঝতে পেরেছি, মানুষ এবার একটি বড় রকমের পরিবর্তন চাইছে। মানুষ যে দুর্নীতি বা সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে যে অবস্থা নিয়েছে, এই হিসেবে মানুষ বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয়ী করতে চায়।
জোটের সম্ভাব্য প্রার্থী খেলাফত মজলিস থেকে দেয়ালঘড়ি মার্কা নিয়ে আমরা মনে করি এটা আমাদেরই প্রাপ্য সুনামগঞ্জ ৩ আসনে, এবং ইনশাল্লাহ আমরা এখানে কাউকে ছাড় দেবো না। এই অবস্থানে আমরা শেষ পর্যন্ত মাঠে থাকবো এবং দৃঢ় থাকবো।
জোটের বাগাবাগিতে, আসন বাগাবাগিতে তো অগ্রাধিকার দেওয়া হয় সেই বিষয়টি, যাকে দিলে সে বিজয়ী হয়ে জোটের হাতকে শক্তিশালী করতে পারবে অথবা জোট ক্ষমতায় যেতে পারবে। এখানে যারা হাইকমান্ডে রয়েছেন ওনারা সকলেই বিচক্ষণ এবং দূরদর্শী, এবং আমি আশা করি ওনারা আমার বিগত দিনের পারফরমেন্স, জনগণের সাথে আমার উঠা বসা, বিগত 37 বছর যাবৎ এই এলাকার মানুষের সাথে আমি 6টা জাতীয় নির্বাচন অংশগ্রহণ করেছি। তো সেই হিসাবে বাকি যারা রয়েছেন ওনারা একেবারে নতুন, কেউ মাঠে এসেছেন বা 8 মাস, 9 মাস, 10 মাস, 14 মাস পর্যন্ত ওদের বয়স রাজনীতিতে। সেই হিসাবে আমি মনে করি এখানে আমাকে ছাড়া বিকল্প কোনো চিন্তা কেউ করতে পারে না।
বাংলাদেশের মানুষ খুব সচেতন, এখন সচেতন মনে বাংলাদেশের মানুষ বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করবে এবং বিএনপি সরকার হবে এবং দৃশ্যমান উন্নয়ন হবে, দৃশ্যমান একটা চেঞ্জ হবে এবং আগামী সুন্দর একটি বাংলাদেশ আমরা দেখতে পাবো তারেক রহমানের নেতৃত্বে। তার ধারাবাহিকতায় শান্তিগঞ্জ জগন্নাথপুরে আমরা সুন্দর একটি শান্তিগঞ্জ জগন্নাথপুর দেখতে পাবো ইনশাআল্লাহ।
সব মিলিয়ে সুনামগঞ্জ ৩ আসনে এবারের নির্বাচনী লড়াই জমবে জোটের সিদ্ধান্তের উপরই।